ইজমা ও কিয়াস কি? ইজমা ও কিয়াস সম্পর্কে জানতে চাই, কোন বই পড়লে বিস্তারিত জানতে পারব?
ইজমা এবং কিয়াস প্রসঙ্গে জানতে চান, এ বিষয়ে কোন বই পড়লে জানতে পারবেন। আসলে ইজমা এবং কিয়াস আহলে হাদিসরা ইজমা কিয়াস মানে না এমনটা নয়, ইজমা আহলে হাদিসরা মানে। শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তার ইরওয়াউল গালিলের মধ্যে পৃষ্ঠায় পৃষ্ঠায় ইজমা শব্দটা নকল করেছে। ইমাম ইবনু কুদামা রহিমাহুল্লাহ তার মুগনির মধ্যে মাসালা বয়ান করার সময় ইজমা অনেক নকল করেছে। আর ইজমার উপরে অনেকগুলো কিতাবই পাবেন। আপনি মাকতায় সামলাতে চলে যান, ফিক্কের মধ্যে ঢুকবেন, ফিক্কের মধ্যে ঢুকে আল ইজমা লিখলেই বেশ কয়েকটা বই পেয়ে যাবেন, যে কোনো বই ওখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আহলে হাদিসদের ইজমা যদি বলেন, ইজমা এবং কিয়াস, আহলে হাদিস ইজমা এবং কিয়াস দুটোকে দলিল, স্বতন্ত্র দলিল নয়, এটা কোরআন এবং হাদিসের অন্তর্ভুক্তই দলিল। দলিল দুইটা, কয়টা? কোরআন এবং হাদিস। কোরআন হাদিস বোঝার জন্য ইজমা কিয়াসকে এটা সহযোগী, এটা কি বলেন তো ভাইজান? এটা সহযোগী, সহায়ক একটা গ্রন্থ, আমরা মানি। আমার বই আছে আহলে সানাফি দ্বন্দ্ব নিরসন, তিন নম্বর মাসালা থেকে আলোচনা করেছে ইজমা এবং কিয়াস, এবং ইজমা যে হুজ্জাত দলিল, এর পক্ষে কী কী দলিল আছে সবগুলো আলোচনা করা আছে। এবং শুরুতে আমি আলোচনা করে দিয়েছি যে আমরা আহলুল হাদিসদের আকীদা, কোরআন, হাদিস, ইজমা এবং কিয়াস এবং সালফে সলিহিনের ফাহেম মানে ফাহমুস সালাফ, এটা আমরা গ্রহণ করি।